এবার বন্ধুরা চ্যানেল মনিটাইজ আরও কঠোর হয়ে গেল, আরও ভয়াবহ পলিসি কিন্তু ইউটিউব এনেছে দু হাজার পঁচিশ সালে। এবার থেকে বহু কন্টেন্ট ক্রিয়েটররা তাদের চ্যানেলে মনিটাইজ পাবে না এবং যাদের চ্যানেল অলরেডি মনিটাইজ রয়েছে তাদের মনিটাইজ যে কোনো মুহূর্তেই হারিয়ে যেতে পারে যদি এখন থেকে এই পাঁচটি ভুল সেই চ্যানেলগুলোতে করে থাকে। বন্ধুরা, ইউটিউবের যে ক্রাইটেরিয়া বা ইউটিউবের মনিটাইজেশনের যে পলিসি সেটা কিন্তু সম্পূর্ণভাবে এখন চেঞ্জ হয়ে গেছে। সবাই সাবধান। আজকের এই ভিডিওতে চারটে ফ্যাক্টর নিয়ে আলোচনা করবো বন্ধুরা, এটা অবশ্যই আপনাদেরকে মানতে হবে। যদি আপনারা এখন থেকে এগুলো ফলো না করেন আপনার চ্যানেলকে আপনি কখনোই মনিটাইজ করতে পারবেন না। ভাই, ইউটিউবের সাথে সরাসরি কথা বলেছি এবং ইউটিউব যে ফিডব্যাকটা দিয়েছে আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। এই পাঁচটি ফ্যাক্টর যদি এখন থেকে আপনারা না মানেন, মানে এই যে পলিসি, এই পলিসিগুলো যদি আপনারা না মানেন তাহলে ভাই আপনার চ্যানেলে আপনি কখনোই মনিটাইজ করতে পারবেন না। যতই আপনার চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার্স যতই আপনি কমপ্লিট করেন না কেন আপনার চ্যানেলকে আপনি মনিটাইজ করতে পারবেন না। খুবই ভয়াবহ, অনেক কঠোর হয়ে গেছে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন, ঠিক আছে? আমি আপনাদেরকে এক এক করে স্ক্রিনে দেখে দিচ্ছি, পড়ে আপনারা খেয়াল করে শুনবেন এবং ভিডিওটা একটু মনোযোগ দিয়ে আপনারা দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। ভাই, ধৈর্য না নিয়ে যদি আজকের এই ভিডিওটা আপনারা না দেখেন তাহলে ভাই বলে দিচ্ছি আপনার চ্যানেলকে আপনি মনিটাইজ করতে পারবেন না ভাই, ঠিক আছে? কারণ এই ভুলগুলো অবশ্যই আপনাদেরকে জানতে হবে। বন্ধুরা, প্রথম যে ফ্যাক্টর নিয়ে আলোচনা করব সেটা হলো কমিউনিটি গাইডলাইন ভাইলেশন, ঠিক আছে? এখানে ইউটিউব স্পষ্টভাবে ঘোষণা করে দিচ্ছে যে পুরনো ভিডিওতে যদি হেট স্পিচ, হিংসা, সেক্সুয়াল কন্টেন্ট, স্প্যাম ইত্যাদি থাকে তাহলে মনিটাইজেশন আটকে যেতে পারে। আপনি পুরাতন ভিডিওতেও কিন্তু মনিটাইজ করতে পারবেন, মানে আপনার যদি একটা পুরাতন চ্যানেল থাকে সেই চ্যানেলকেও আপনি মনিটাইজ করতে পারবেন, কিন্তু এই ভুলগুলো আপনার চ্যানেলে থাকলে কিন্তু হবে না। এই ভুল থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। এটা কিন্তু বন্ধুরা কমিউনিটি গাইডলাইন ভাইলেশন, ঠিক আছে? আমি আবারও বলছি, এখানে ইউটিউব স্পষ্টভাবে উল্লেখ করেছে যে পুরনো ভিডিওতে যদি হেট স্পিচ, হিংসা, সেক্সুয়াল কন্টেন্ট, স্প্যাম ইত্যাদি থাকে তাহলে মনিটাইজেশন আটকে যেতে পারে। অনেকেই কি করে, চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার্স যখনই কমপ্লিট হয়ে যায় তখনই তারা অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দেয়, ঠিক আছে? তো বন্ধুরা, যদি আপনারা এই ভুলগুলো করেন আপনার চ্যানেলে কিন্তু মনিটাইজেশন আটকে যেতে পারে, ঠিক আছে? আটকে যাবে। এই ভুল থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। তো দুই নম্বর যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হলো কপিরাইট ইস্যু, ঠিক আছে? কপিরাইট ইস্যু নিয়ে এখানে ইউটিউব স্পষ্টভাবে ঘোষণা করে দিচ্ছে অন্য কারো গান, ভিডিও ক্লিপ, ছবি বা যে কোনো কন্টেন্ট অনুমতি ছাড়া ব্যবহার করলে সেটি কপিরাইট ভাইলেশন হিসেবে ধরা পড়ে। অন্য কারোর ছবি, অন্য কারোর ভিডিও, ঠিক আছে, আপনার ভিডিওতে বা আপনার চ্যানেলে কিন্তু আপনি আপলোড দিতে পারবেন না। যদি আপলোড করেন তাহলে ভাই কপিরাইট ইস্যুর কারণে আপনার মনিটাইজ যে কোনো মুহূর্তেই বাতিল হয়ে যেতে পারে। শুধু তাই না, এই ভুলগুলো যদি আপনারা বারংবার করেন তাহলে আপনার চ্যানেল বন্ধুরা সাসপেন্ড হতে পারে। সাবধান। আমি আবারও বলছি, এখানে বলছে অন্য কারো গান, ভিডিও ক্লিপ, ছবি বা যে কোনো কন্টেন্ট অনুমতি ছাড়া ব্যবহার করলে সেটি কপিরাইট ভাইলেশন হিসেবে ধরা পড়ে। আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পারছেন বন্ধুরা। তিন নম্বর যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো রিইউজ কন্টেন্ট। এটা কিন্তু বন্ধুরা খুবই ভয়াবহ। আমি আপনাদেরকে বিস্তারিত দেখে দিচ্ছি স্ক্রিনে যে রিইউজ কন্টেন্ট মানে কি। দেখুন, এখানে ইউটিউব স্পষ্টভাবে ঘোষণা করে দিচ্ছে, যদি ভিডিওগুলো অন্য জায়গা থেকে নিয়ে এডিট করে আপলোড করা হয় আর নিজের অরিজিনাল ভ্যালু না থাকে তাহলে মনিটাইজেশন বন্ধ হতে পারে। ভাই আমি এখনও বলছি, আমি কিন্তু শুরুতেই বলেছিলাম, মানে আমি বিগত যে ভিডিওতে আমি কিন্তু বলেছিলাম বন্ধুরা যে রিউজ কন্টেন্ট কতটা ভয়াবহ, কতটা ডেঞ্জারাস আপনারা জানেন না। যদি আপনারা অন্য কারোর ভিডিও ক্লিপ এডিট করে যদি আপনার চ্যানেলে আপনি আপলোড করেন সেটা কিন্তু রিইউজ কন্টেন্ট হিসাবে ধরা খাবে, আর এর ফলে আপনি মনিটাইজেশন কিন্তু পাবেন না, আপনার মনিটাইজেশন বন্ধ হয়ে যেতে পারে। সাবধান, এই ভুলগুলো বন্ধুরা কেউ করবেন না, ঠিক আছে? তো বন্ধুরা চার নম্বর যে ফ্যাক্টর নিয়ে আলোচনা করব, মানে চার নম্বর যে পলিসি নিয়ে আলোচনা করব, এটা কিন্তু বন্ধুরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই চার নম্বর ফ্যাক্টর আলোচনা করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, সেটা হলো যদি আপনারা ইউটিউব রিলেটেড যদি কন্টেন্ট, ঠিক আছে, আপনারা যদি দেখতে চান বা ইউটিউব রিলেটেড টিপস যদি আপনারা পেতে চান নিয়মিত, তাহলে ভাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, ঠিক আছে? তো বন্ধুরা চার নম্বর যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো কম অরিজিনাল বা কম ভ্যালু কন্টেন্ট, মানে লো ভ্যালু কন্টেন্ট, ঠিক আছে? এখানে কি বলছে ইউটিউব সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বন্ধুরা। এখানে ইউটিউব বলছে ভিডিওতে যদি শুধু টেক্সট, সাইট, অটো ভয়েস বা তেমন কোনো ভ্যালু না থাকে তাহলে ইউটিউব এটিকে মনিটাইজেশনের উপযুক্ত মনে নাও করতে পারে। বুঝতে পারছেন ভাই? যদি আপনার কন্টেন্টের মান যদি ভালো না হয় তাহলে ভাই আপনার মনিটাইজ নাও দিতে পারে ইউটিউব, নাও হতে পারে আপনার চ্যানেলটা মনিটাইজ। তাই ভাই আপনাদেরকে ভালো কন্টেন্ট, ভ্যালু কন্টেন্ট কিন্তু বন্ধুরা আপলোড দিতে হবে, কন্টেন্টের মান যেন ভালো হয়, ঠিক আছে? লো ভ্যালু কন্টেন্ট যদি হয় আপনি কিন্তু বন্ধুরা মনিটাইজ নাও পেতে পারেন, কারণ ইউটিউব দু হাজার পঁচিশ সালে এখন অনেক আপডেট হয়ে গেছে, অনেক আপডেট হয়ে গেছে ভাই। আগের মতো কিন্তু দু হাজার তেইশ বা দু হাজার বাইশের ইউ মানে ইউটিউব কিন্তু এখন আর নেই, এখন ইউটিউব অনেক আপডেট হয়ে গেছে। তাই বন্ধুরা অবশ্যই আপনাদেরকে এই পলিসিগুলো ফলো করতে হবে, ফলো করেই কাজ করতে হবে, নয়তো আপনার চ্যানেলকে আপনি মনিটাইজ করতে পারবেন না। বন্ধুরা যেটুকু আমি জেনেছি সেটুকুই আপনাদের মাঝে শেয়ার করেছি। বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে ইউটিউব বিষয়ে কিন্তু ভিডিও আপলোড করা হচ্ছে। ঠিক আছে, তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ।